উপকাশ ভস্ম হয়ে গেছে, এখনই দিনমণি উদয় হবে। না, বিলম্বের নাই প্রয়োজন, এখনই যোগ্য কাষ্ঠর যোগ্য বাড়ি আনতে পত্নীকে পাঠাবো এখন। কোথায় কোথায় রেণুকা?
আর কোথায় আছো ও রেণুকা? আয় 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 রেণুকা, তুমি কোথায় আছো ও রেণুকা? এসো তো ডাকো রে,
ওরে তুমি এসো তারা করে
আমার যজ্ঞের সময় বয়ে যাই গো, আমার যজ্ঞের সময় বয়ে যাই গো, এ সতরা গো।
হরি রে। পিতৃয়াগায় পরশুরাম মায়ের
রেণুকা,
হে গো পতিদেব,
মুন্ডু কাটলো রে।
শোনো রেণুকা, সেই দেখো উপাকাশ ভস্ম হয়ে গেছে, ক্ষণকাল পরে দিনমণি উদয় চলে যাত্রা করবে। তুমি তো জানো প্রতিদিন আমি ব্রহ্মযজ্ঞ করে তারপরে আমি অন্নাদি গ্রহণ করি।
হে গো স্বামী,
যাও যাও, বিলম্ব করো না, ত্বরা করি আমার যোগ্য কাষ্ঠ আর যোগ্য বাড়ি এনে দাও।
হে গো স্বামী, ক্ষণকালে অপেক্ষা করে গো পতিদেব। জানি এই জগৎ মাঝে স্বামীর কথা রাখা যে প্রতিটি স্ত্রীর ধর্ম।
রেণুকা, তোমার মতো পতিব্রতা সতী পেয়ে আমি নিজেকে ধন্য মনে করি।
হে গো পতিদেব, হে গো স্বামী,
তাই তো তাই তো তোমাকে কোনো যজ্ঞে যাওয়ার আগে তোমার কাছে আমার অনেক কিছু প্রশ্ন, অনেক কথা জানার থাকে, আমিও তাই জিজ্ঞাসা করি।
হে গো স্বামী, আজ তোমার মতো পতিদেবকে পেয়ে আজ যে আমার নারী জন্ম ধন্য হয়ে গেছে গো স্বামী।
রেণুকা, যাও, বিলম্ব করো না, ত্বরা করি যোগ্য কাষ্ঠ আর যোগ্য বার, যোগ্য কাষ্ঠ আর যজ্ঞের বাড়ি শীঘ্র করে তুমি নিয়ে এসো, আর বিলম্ব করো না।
হ্যাঁ
দিনমণি উদয় চলে যাত্রা করবে এই মুহূর্তে। যাও যাও যাও।
হে গো স্বামী, ক্ষণকালে অপেক্ষা করে গো পতিদেব, আমি যাব যাব তোমার যজ্ঞের কাষ্ঠ এবং যজ্ঞের পারে নিয়ে আসছে। হে গো পতিদেব,
বলো রেণুকা।
ক্ষণকালে অপেক্ষা করে গো পতিদেব, আমি যাব যাব তোমার যজ্ঞের কাষ্ঠ এবং যজ্ঞের বাড়ি নিয়ে আসছে।
বেশ, আমি ক্ষণকাল অপেক্ষা করছি, তুমি আর বিলম্ব করো না। যাও যাও, ত্বরা করে চলে যাও।
পতির চরণে প্রণাম করি রেণুকা সুন্দরী,
কি রেণুকা সুন্দরী।
রেণুকা সুন্দর ওই পতির চরণে প্রণাম করি রেণুকা সুন্দরী।
আহা হে কি রেণুকা সুন্দরী।
আরে গাগরি তাই কাক খেলাই গো, ওই না গাগরি তাই কাক খেলাই গো মনের হরি শিরে পিতৃয়া।
পিতৃ গায় পরশুরাম মায়ের মুন্ড কাটলো রে।
পিতৃ গায় পরশুরাম।
হে ওগো স্বামী, যাওয়ার আগে আমাকে আশীর্বাদ করো ওগো পতিদেব, সারাটা জীবন ধরে যেন আমি তোমাকে এমন করে চরণের সেবা করতে পারি ওগো।
যাও। আজ তুমি এমন করে কেন বলছো রেণুকা?
হে গো স্বামী।
কেন বলছো? তোমাকে পেয়ে আমি ধন্য।